আজ সোমবার সাতই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের চব্বিশে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। সম্প্রতি রাহু কিন্তু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করেছে। শনি বৃহস্পতি দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী, আর একই সাথে জলতত্ত্ব প্রভাবই কিন্তু এখন আমাদের প্রত্যেকের জীবন। তাহলে অবশ্যই খুব খুব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরা অ্যাভয়েড করুন। যারা দীর্ঘদিন ধরে মানসিক হতাশা, ডিপ্রেশন বা দুঃখের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা যে ডেলি রাশিফল এখন শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ আপনারা পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় এবং অর্থ দুইয়েরই অপচয় যেন করবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, সহকর্মীরা, আপনার কলিগরা আপনার উন্নত এবং গতিশীল পরিবর্তন আনতে আপনাকে সাহায্য করবে। তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়ার জন্য তৈরি থাকুন। কর্মক্ষেত্রে উদ্যম, কঠোর পরিশ্রমের কারণে সফলতা প্রাপ্তি করতে পারেন। তবে মডার্ন টেকনোলজি স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নেবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পারিবারিক সমস্যাগুলিকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। কোনো বিলম্বন ছাড়াই এটি নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে। দ্রুত সমস্যার সমাধান করুন, তা নাহলে কিন্তু ইন ফিউচার সমস্যারও মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। অন্যথায় গৃহের পরিবেশ শান্তিপূর্ণই পরিগণিত হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।
আপনার স্বামী, স্ত্রী বা আপনার প্রেমিক প্রেমিকা যেমন পোশাক পরিচ্ছদ পছন্দ করে তেমনটিই পরিধান করুন, দেখবেন রোম্যান্সের মাত্রা বাড়বে।